নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো কোনো রকম কর্নফ্লাওয়ার আর ডিম ছাড়াই তৈরি পুডিং। খুবই সহজে এই পুডিংটা তৈরি হয়ে যায়, খেতেও হয় দুর্দান্ত। এই গরমে ঠান্ডা ঠান্ডা এইরকম পুডিং হলে আর কিছুই দরকার হয় না। এই পুডিংটি বানানোর জন্য আমি এখানে দুটি পাত্র নিয়েছি। এক একটি পাত্রে আমি দুই কাপ করে দুধ নিয়ে নেব। এই দুধটি আগে থেকে আমি জাল করে নিয়ে নিই। অন্য একটি পাত্রে দিয়ে দেব দুই কাপ দুধ। একটি পাত্রের মধ্যে নিয়ে নেব কিছুটা কোকো পাউডার। একটা পুডিংয়ের মধ্যে দুই রকম স্বাদ থাকবে, তার জন্য একটি পাত্রের মধ্যে ছাঁকনি রেখে তার উপর তিন চামচ কোকো পাউডার দিয়ে দিলাম। কোকো পাউডারটাকে চালিয়ে নিলাম। খুব ভালো করে চালিয়ে নিতে হবে যেন কোনো দলা না থাকে। কোকো পাউডার চট করে দুধে মিশতে চায় না, তার ওপর যদি শক্ত দলা অংশ থাকে তাহলে দুধের সাথে মিশিয়ে নিতে খুবই অসুবিধা হবে। তাই এইভাবে যদি চালিয়ে নেওয়া হয় তাহলে মিশ্রণটা খুব সুন্দর তৈরি হবে। কোকো পাউডারটা চালিয়ে নিয়েছি। এইবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি যে পরিমাণ চিনি নিয়েছি এই পরিমাণ চিনিতে পুডিংটা একেবারে পারফেক্ট মিষ্টি হবে। তবে আপনারা চাইলে এর বেশি কিংবা এর কম করেও চিনির পরিমাণটা দিতে পারেন। চিনির বদলে গুড় কিংবা মিশ্রি যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। তবে চিনিটা সব সময় বাড়িতে থাকে, তাই আমি চিনি ব্যবহার করলাম। খুব ভালো করে কোকো পাউডারটাকে এইভাবে মিশিয়ে নিয়েছি। এটি একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। যত ভালো মেশানো হবে দুধের সাথে কোকো পাউডারটা, পুডিংটা খেতে ঠিক ততটাই সুন্দর হবে। এবারে অন্য যে পাত্রে দুধটা নিয়েছিলাম, দুধটা ঈষদুষ্ণ গরম করে নিয়েছি। খুব বেশি গরম না, ঈষদুষ্ণ। এইভাবে একটা আঙুল ডুবিয়ে খাওয়া যায় সেইভাবে গরম করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা গুঁড়ো দুধ। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন।
এইবার দিয়ে দেব পরিমাণ মতো চিনি। কোকো পাউডারে হালকা একটু তেতো ভাব থাকে, তাই সেখানে আমি ছয় চামচ চিনি ব্যবহার করেছি। এইখানে এক চামচ কম চিনি ব্যবহার করলাম। গুঁড়ো দুধটা লিকুইড দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে একটি কাপের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা জল। যে কাপে দুধ মেপে নিয়েছিলাম সেই কাপের মধ্যে জল নিয়েছি, তাই জলটা একটু ঘোলা বলে মনে হচ্ছে। এই জলের মধ্যে দিয়ে দেব কিছুটা আগার আগার পাউডার। আমি এখানে আগার আগার পাউডার ব্যবহার করেছি, আপনারা চাইলে জিলেটিন পাউডারটাও ব্যবহার করে নিতে পারেন। আমি এক চামচ উঁচু করে নিয়ে নিলাম। প্রথমে চামচটা একটু কম ছিল, তাই অল্প একটু দিয়ে দিলাম। এক চামচ উঁচু করে নিয়েছি। এইবারে এই মিশ্রণটা কিছুটা পরিমাণ যে দুধের সাথে কোকো পাউডার মিশিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম, আর কিছুটা শুধু দুধের মিশ্রণের মধ্যেই দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আগার আগার পাউডার কিংবা জিলেটিন পাউডার দুধ কিংবা জলের সাথে ঠান্ডা অবস্থায় মিশিয়ে নিলে খুব ভালো হয়, তা না হলে খুব ভালো করে মিশতে চায় না। এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। দুটো পাত্রকে গ্যাসের চুলার দুই দিকে আমি বসিয়ে দেব, বসিয়ে ফুটিয়ে নেব। একদিকে কোকো পাউডার আর দুধের মিশ্রণটা বসিয়ে দিলাম, অন্যদিকে শুধু দুধের মিশ্রণটা বসিয়ে দিলাম। দুটি গ্যাসের চুলায় আমি জেলে দেব। খুব ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। নাড়াচাড়া বন্ধ করলে হবে না, তাহলে পাত্রের নিচে লেগে যাবে। এইভাবে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর বেশি ফোটানোর প্রয়োজন নেই। এইবারে হালকা একটু ঠান্ডা করে নেব। গ্যাসের চুলা অফ করে দিলাম। আমি এই রকম একটি বক্স নিয়েছি, যার মধ্যে পুডিংটাকে সেট করব। আপনারা যে কোনো পাত্রেই পুডিংটাকে সেট করে নিতে পারেন। খুব এই বক্সের মধ্যে এক চামচ দুধের মিশ্রণ আর এক চামচ কোকো পাউডার আর দুধের মিশ্রণ করে দিয়ে লেয়ার তৈরি করে নেব।
এগুলি বাচ্চারা এতটাই পছন্দ করে যে বারে বারে বানানোর জন্য বলবে। এই পুডিংটা মুখে দিলে মিলিয়ে যাবে, এতটাই সুন্দর হয়। প্রথমে কিছুটা দিয়ে দেব দুধের মিশ্রণ, এইবার দিয়ে দেব কিছুটা কোকো পাউডার আর দুধের মিশ্রণটা। এইভাবে একবার দুধের মিশ্রণ আর একবার কোকো পাউডারের মিশ্রণ দিতে থাকবো। এর ফলে পুডিংটা দেখতে খুবই আকর্ষণীয় হবে। এইভাবে সম্পূর্ণ পুডিংটাই এক লেয়ার কোকো পাউডার আর দুধের মিশ্রণ দেব আর এক লেয়ার দুধের মিশ্রণ দেব। এইভাবে সম্পূর্ণটাই দিয়ে দেব। ঠান্ডা হওয়ার সাথে সাথেই জমাট বাঁধতে শুরু করেছে, তাই একটু পাতলা থাকলেও গরম থাকা অবস্থায় এটাকে সেট করতে দিতে হবে। তা না হলে যে পাত্রে দুধটাকে ফুটিয়েছিলাম সেই পাত্রে এটি সেট হয়ে যেত। এইভাবে এটিকে সেট করে নিয়েছি। এইভাবে এটিকে লেয়ার তৈরি করে নিয়েছি। অল্প যেটুকু ছিল সেটাকেও এইভাবে দিয়ে দিলাম। দেখতেই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এটাকে এক থেকে দেড় ঘন্টা ফ্রিজে রেখে দিলে এইরকম সেট হয়ে যাবে। এক থেকে দেড় ঘন্টা পর দেখুন কত সুন্দর সেট হয়েছে। এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে সাইডগুলি আলগা করে নিতে হবে। ছুরি দিয়েও সাইড আলগা করতে হবে না, খুব সুন্দর ডিমোল্ড হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। এইবারে এটাকে পিস পিস করে কেটে নেব। এতটাই সুন্দর দেখতে হয়েছে।
এবারে পিস পিস করে কেটে নেব। ভেতরটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই রকম গরমে ঠান্ডা ঠান্ডা এইরকম পুডিং হলে আর কিছুই চাই না। কোনো রকম বেক করার ঝামেলা ছাড়াই তৈরি এই পুডিং। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।